দানা ডালটা খুব টেস্টি।
এই তোজো তোজো তুই কি খাচ্ছিস রে?
ও মামা, আমি এই দেখো দানা ডাল খাচ্ছি।
এই তোজো তোজো বেশি দানাদার খাস না, গায়ে পিঁপড়ে হবে।
ও মা, আমার মিষ্টি খেলে গায়ে পিঁপড়ে হবে।
হ্যাঁ রে তোজো, গায়ে পিঁপড়ে হবে।
ও মা, আমি আর মিষ্টি খাবো না, আমার গায়ে পিঁপড়ে হবে। এই নাও, ধরো ধরো ধরো, আমি আর খাবো না।
উম, এইবার এই মিষ্টিগুলো আমি খাবো, কি মজা। উম। এই তোজো তোজো,
কি আছে মা?
এই দেখ আমি তোর জন্য কি নিয়ে এসেছি।
কি নিয়ে এসেছো?
এই দেখ মাজা নিয়ে এসেছি, একটা তোর জন্য আর একটা আমার জন্য। তুই খাবি তো?
হ্যাঁ হ্যাঁ, আমি খাবো তো।
আচ্ছা ঠিক আছে, এই নে তোজো, এটা তোর জন্য আর এই গ্লাসটা আমার জন্য। এই তোজো তাড়াতাড়ি মাজাটা খেয়ে নে। আরে কি হলো, আমার গ্লাসের দিকে হাত বাড়াচ্ছিস কেন? তোকে তো দিয়েছি, তোর গ্লাসটা তুই খা। আবার হাত বাড়াচ্ছে, আরে কি মুশকিল, ওইটা খা, তোর গ্লাসে মাজা দিয়েছি তো, তোরটা তুই খা। আবার হাত বাড়াচ্ছিস কেন? যা তোর গ্লাসটা তুই খা, এটা তো আমার, এটা তো আমার গ্লাস। বারবার হাত বাড়াচ্ছে।
তুমি ভাবছো কি আমি কি মাজা নিতে হাত বাড়াচ্ছি? আমি তো পাইপটা নেবো বলে হাত বাড়াচ্ছি।
ও তুই পাইপটা নিবি বলে হাত বাড়াচ্ছিস?
হ্যাঁ,
ও আমি তো ভাবছি মাজা নিবি বলে হাত বাড়াচ্ছিস।
আমার কাছে পাইপ দিয়েছো?
ও আচ্ছা, আগে বলবি তো। এই নে পাইপটা নিয়ে নে, এবার খা, ঠিক আছে?
হ্যাঁ, এইবার খাবো।
তোজো ভালো?
হ্যাঁ, খুব ভালো, হেভি টেস্টি।
আচ্ছা ঠিক আছে, খেয়ে নে।